ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। বৃহস্পতিবার তাকে দিল্লির স্যার গঙ্গারাম হাসপাতালে ভর্তি করা হয়, এমন খবর প্রকাশ করেছে এনডিটিভি। তবে তার হাসপাতালে ভর্তির খবর বা নির্দিষ্ট সময় তাৎক্ষণিকভাবে গণমাধ্যমকে জানানো হয়নি। এমনকি ঠিক কী কারণে সোনিয়া গান্ধীকে হাসপাতালে ভর্তি হতে হলো তা নিয়েও মুখ খোলেননি সংশ্লিষ্টরা। একটি সূত্র জানিয়েছে, বৃহস্পতিবার সকালে তাকে ভর্তি করা হয়েছিল। এর বেশি তথ্য দিতে রাজি হয়নি এনডিটিভির সেই সূত্র।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
তবে সূত্রটি জানিয়েছে, হাসপাতালের ভর্তির পর তার অবস্থার উন্নতি হয়েছে, এখন তিনি সুস্থ আছেন। তিনি চিকিৎসকদের একটি দলের পর্যবেক্ষণে রয়েছেন। আশা করা হচ্ছে শুক্রবার তাকে ছেড়ে দেওয়া হতে পারে। গত ডিসেম্বরে আটাত্তর বছর বয়সে পা রাখেন শ্রীমতী গান্ধী। ভারতের সাবেক প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর স্ত্রী তিনি। উনিশশো চুরাশি সালের একত্রিশ অক্টোবরে নিরাপত্তারক্ষীদের হাতে খুন হন ইন্দিরা গান্ধী। এরপর উনিশশো চুরাশি সালের অক্টোবর চল্লিশ বছর বয়সে প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন রাজীব। তিনি ভারতের ইতিহাসে সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী। এরপর উনিশশো একানব্বই সালের একুশ মে দক্ষিণ ভারতে এক নারী এলটিটিই কর্মীর আত্মঘাতী বোমা হামলায় নিহত হন রাহুল ও প্রিয়াঙ্কা গান্ধীর বাবা রাজীব গান্ধী।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
নির্বাচনী প্রচারণায় অংশ নেওয়ার সময় তার উপর এক তামিল গেরিলা ও আত্মঘাতী বোমা হামলা চালায়। চুরাশি থেকে উননব্বই সাল পর্যন্ত সরকারে থাকাকালে তিনি ভারতীয় বাহিনী পাঠিয়ে শ্রীলঙ্কার এলটিটিই বিদ্রোহীদের দমনের চেষ্টা করেছিলেন। এরপর ধীরে ধীরে ভারতের রাজনীতিতে জনপ্রিয় হয়ে ওঠেন Sonia Gandhi. V O D Bangla news desk.